ফ্রেন্ডস, একটা নিউজ দেখছিলাম। নিউজটা হচ্ছে এই প্রাক্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি যে কথাটা বলছিলেন যে এই মমতা ব্যানার্জির দর কত, এইসব নিয়ে যে কথাটা বলছিলেন, সেই কারণে এই নির্বাচন কমিশনের কাছে এই তৃণমূল অভিযোগ করে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে। তো নির্বাচন_কমিশন এই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে প্রচার করতে বারণ করেছে। আগে নির্বাচন কমিশনকে জবাব দিতে হবে যে কেন এই কথা বলেছে, তারপরে প্রচার করতে পারবে। আচ্ছা, একটা অদ্ভুত বিষয়, এই তৃণমূলই তো প্রথম শুরুটা করলো, এই মমতা ব্যানার্জিরাই তো প্রথম শুরুটা করলো। একটা ফেক ভিডিও বানিয়ে ওই সন্দেশখালী মহিলাদের ছোট করছে, বদনাম করছে, অপমান করছে। হ্যাঁ, সন্দেশখালী মহিলাদের মিথ্যা বদনাম করছে, তারা নাকি বিজেপির থেকে টাকা নিয়ে এসব আন্দোলন করেছে, তাদের উপর অত্যাচার করেছে জঙ্গিদের দিয়ে, আর তারা মানে আন্দোলন করছে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, আর তাদেরকেই দোষারোপ করে দিচ্ছে। হ্যাঁ, বিজেপিকে দোষারোপ করে দিচ্ছে, বিজেপি পাশে দাঁড়িয়েছে বলে। আর যখন বিজেপি এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, এদের বিরুদ্ধে কথা বলছে, এই যারা মহিলাদের অপমান করছে তাদের বিরুদ্ধে কথা বলছে, তখন বিজেপিকেই দোষারোপ করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এটা কি নির্বাচন কমিশনার? কেন এরকম ডিসিশন? তৃণমূলের বিরুদ্ধে অ্যাকশন নিক, তৃণমূল কেন শুরুটা করবে? শুরুটা তো তৃণমূল করেছে, তাই তৃণমূলকেই সাজিয়ে দিতে হবে। তৃণমূলের কাছ থেকেই কোশ্চেন অ্যান্সার নিতে হবে, মমতা ব্যানার্জির কাছ থেকেই কোশ্চেন অ্যান্সার নিতে হবে। কে অধিকার দিয়েছে এই সন্দেশখালী মহিলাদের অপমান করেন? হ্যাঁ, রাজ্যের মধ্যে অশান্তি করছে, সন্দেশখালী মহিলাদের অপমান করছে, ফেক ভিডিও বানাচ্ছে। আর বিজেপি যখন প্রতিবাদ করছে তখন বিজেপির বিরুদ্ধেই এসব অ্যাকশন। এসব শুনবো না। নির্বাচন_কমিশন অন্যায় করছে, কেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে অ্যাকশন নেবে? তৃণমূলের বিরুদ্ধে কেন অ্যাকশন নেবে না? যারা শুরু করেছে তাদের বিরুদ্ধে কেন অ্যাকশন নেবে না? মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেন অ্যাকশন নেবে না? অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে কেন অ্যাকশন নেবে না? অন্যায়কে সাপোর্ট করা। হ্যাঁ, নির্বাচন_কমিশন অন্যায়কে সাপোর্ট করছে এই তৃণমূলের বিরুদ্ধে অ্যাকশন না নিয়ে। আর যে অন্যায়ের বিরোধিতা করছে, যারা মানুষের পাশে দাঁড়িয়েছে, এই নির্যাতিতদের পাশে দাঁড়িয়েছে যারা, তাদের বিরোধিতা করছে। হ্যাঁ, বেশ করেছে বলেছে অভিজিৎ গাঙ্গুলি, ঠিক করেছে। কেন মমতা ব্যানার্জি ওদের রেট নিয়ে কথা বলবে? ওই গরিব মহিলাদের রেট নিয়ে কথা বলবে কেন? এসব বলবে? হ্যাঁ, ওদেরকে ধর্ষণ করাবে আর এসব ওদের রেট ফেট নিয়ে এসব কথা বলে ওদেরকে অপমান করবে, ওই মহিলাদের অপমান করবে। তো জাস্টিস গাঙ্গুলি যেটা বলেছেন ঠিক কাজ করেছেন, একদম সঠিক কাজ করেছেন। এরকমটা আরও হবে, শুনে রাখুক, এরকমটা আরও হবে। ঠিক আছে, এসব করে কোনো লাভ নেই। তো পশ্চিমবঙ্গে বিজেপির সরকার হচ্ছে, তৃণমূল ধ্বংস হচ্ছে, কংগ্রেসের সিস্টেম ধ্বংস হচ্ছে, এরা তোমরা শুধু দেখে যাও, এরা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।